তোমরা কি জানো এত কম সময়ে আর একদমই কম তেল মশলায় এত সুন্দর একটা চিকেনের রেসিপি তৈরি হয়ে যাবে, আর সেটা বাড়িতে থাকা সামান্য কিছু মশলা দিয়েই। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, হ্যাঁ এটা চিকেন রেজালা একদম রেস্টুরেন্ট স্টাইলে। তো প্রথমেই একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটা রসুন, কয়েক টুকরো আদা, ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা আর হাফ কাপ জল ঝরানো টক দই নিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি এক কেজি চিকেন, তার মধ্যে মশলাটা দিয়ে দিয়ে দেব মরিচ, স্বাদ মতো লবণ আর এক টেবিল চামচ সাদা তেল। তারপর ভালোভাবে ম্যারিনেশন করে রেখে দেব তিন থেকে চার ঘন্টা। আর হাতে যদি খুবই কম সময় থাকে তাহলে মিনিমাম এক ঘন্টা। তারপর কাজু আর পোস্ত একটা বাটির মধ্যে নিয়ে ভিজিয়ে রেখে দেব। কিছুক্ষণ পর একটা স্মুথ পেস্ট তৈরি করে রেখে দেব। তারপর নিয়ে নিয়েছি কড়াইতে এক টেবিল চামচ সাদা তেল, এক চামচ ঘি আর গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, একটা বড় এলাচ, হাফ চা চামচ মৌরি আর হাফ চা চামচ জিরে। ভালোভাবে মশলাটা তেলের মধ্যে ফ্রাই করে নিয়ে দিয়ে দেব মাখানো চিকেনটা। চিকেনটা দিয়ে ভালোভাবে মশলা আর তেলের সঙ্গে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ থেকে সাত মিনিট। তারপর ঢাকা খুলে দেখুন অল্প জল বেরিয়েছে। আবারও একটু ভালোভাবে নেড়ে নিয়ে আবারও পাঁচ থেকে সাত মিনিট ঢেকে রাখবো। দেখুন কতটা জল বেরিয়ে গেছে। এখানে আমরা কোনো এক্সট্রা জল ব্যবহার করব না, এই জলেই চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। তারপর দিয়ে দেব ওই কাজু আর পোস্তর পেস্টটা। তারপরে ভালোভাবে আলতো হাতে মিশিয়ে নেব। খুব বেশি নাড়াচাড়া করলে চিকেনগুলো সেদ্ধ হয়ে গেছে, ভেঙে যাবে। তো দেখলেন তো কত কম সময়ে আর কত সুন্দর সুস্বাদু একটা রেসিপি তৈরি হয়ে গেল। চিকেনটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে কত সুন্দর সেদ্ধ হয়েছে। এখন ইচ্ছে হলেই রেস্টুরেন্টে না গিয়ে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে নিন, নিঃসন্দেহে খুবই সুস্বাদু লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্টের অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। আজকের জন্য টাটা।